পার্সেন্টের অর্থ বুঝেন কতটুকু পানি আছে এখানে?
না, আর বুঝলে তো কামে হইলে।
বিশ পার্সেন্টের অর্থ হচ্ছে প্রায় তিন ভাগের এক ভাগ। রাইট আপনার কথা।
আমারটার হিসাবে তিন ভাগের এক ভাগ।
তো এটাও আপনার? আই সর্বনাশ। তাহলে এইটা পরিমাপ করছি, এটা কি লোড দুধ?
একটা লোড আছে,
লোড আছে না? এটা একটু পরিমাপ করে নেই। লোড থাকলে শুধু মেশিন ছেড়ে দিলে হবে, এখানে আর কিছু করতে হবে না।
আপনি দিচ্ছেন না?
আচ্ছা, আমরা এই মেশিনের এটার মধ্যে ছেড়ে দেবো ইনশাল্লাহ, দেখা যাক। হ্যাঁ, এটার মধ্যে অনেক পানি, দেখেন এটার মধ্যে বিশ পার্সেন্ট আছে, এটা বিশ পার্সেন্ট ক্লিয়ার করো এখানে। হ্যাঁ, ওই যে বিশ পার্সেন্ট। আরো কাছে নাও, আরো কাছে নাও।
ওই যা কামাই হয়ে যাবে।
দেখছেন এটা বিশ পার্সেন্ট, দেখেন ধরে নাও। দেখছেন বড় ভাই, আপনি যার কাছে দুধটা কিনেন কি পরিমাণ আপনাকে ঠকায়, এবং কি এই বাজারের লোক কি পরিমাণ ঠকে। বিশ পার্সেন্টের অর্থ বুঝেন কতটুকু পানি আছে এখানে?
না, আর বুঝলে তো কামে হইলে।
বিশ পার্সেন্টের অর্থ হচ্ছে প্রায় তিন ভাগের এক ভাগ। রাইট আপনার কথা, ওনার কথা রাইট।
আমারটার হিসাবে তিন ভাগের এক ভাগ পানি আছে,
কত কয় ভাগ পানি আছে?
তিন ভাগের এক ভাগ পানি আছে।
ওনারটার মাপ হিসাবে তিন ভাগের এক ভাগ। আমাদের মাপ অনুযায়ী এক কেজিতে তিনশো গ্রামের কাছাকাছি পানি। তাইলে ভাই আপনি আজকে খামারে যায় কি বলবেন?
যা বলবো যে দুধের সমস্যা, এই দুধ চলবে না বলতে পারে তাহলে।
দুধের পানি বের হয়েছে তাই না? আচ্ছা, আমরা কিন্তু আপনারা এই ভেজাল বন্ধ করেন, আমরা কিন্তু পরবর্তী সময় আবার আসবো। যদি দেখি ভেজাল বন্ধ হয় নাই, আমরা কিন্তু আইনানুগ ব্যবস্থা নেব। তখন পুলিশ আইন সাথে নিয়ে আমরা পরীক্ষা করবো, ঠিক আছে? আমরা আসছি জাস্ট মানুষকে সচেতন করার জন্য।